আমি নিয়ে নিব।
আচ্ছা
তুমি কি টেনশন করিতেছ আমার দেরি দেখিয়া?
এই তোমার এই
শেষ না তো তুমি কি অ্যাকশন।
এতটা সময় গেল এখনো আসার নাম নেই।
কারিন। আচ্ছা ভাই এদিকে এখান থেকে একটা পাইকারি দাও, ডায়লগ বলে দেন। পাইকারি দাও। তারপরে
হইছে হেডা হইছে মানে তো
আপনি স্মার্ট
আমি বলি আমি বলি এই আমি যে
আপনি যদি এখানে ঢুকতেন তাহলে আবার পিপি সত্যি আপনি ডাইরেক্ট হাইটে চলে যাবেন। হ্যাঁ হাইটে দিকে চলে যাবেন।
হ্যাঁ ও এদিকে লেফট আউট করান,
লেফট আউট করলে আবার তার রাইট টু লেফট ঢুকাইতে হবে।
তাহলে আপনি ডাইরেক্ট ঢুকে দিবেন?
হ্যাঁ ডাইরেক্ট এদিকে না, রাইট না, শুধু আরে সোলো আউট করে দেন রাইটে, তারপর লেফট তিন করবেন। লেফট আউট
আসতে দিছে না তোরা দিছে।
কি করছে?
কলজা তো কলজা তোর জায়গা কলজা ফাটাইলে
কি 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 কিসে?
কলজা তো কলজা জায়গা।
ও তাই।
কলজা খাইলে দেন।
একটা টেলিফোনটা কই আছে না? এই একটা টেলিফোনের শট নেন মে ভাই রনে। আমার আসিতে দেরি
আমার আসিতে দেরি দেখিয়া।
না
এইটা ভিডিও করো না। ওরে ভাই আর
তুমি কি টেনশন করিতেছো মরিয়া?
আমার আসিতে দেরি
দেরি দেখিয়া।
দেরি দেখিয়া দেখিয়া লাস্ট দেরি না। এই আমরা যাবো
ঠিক আছে, সমস্যা নেই।
এই তো ড্রেস পরে শুট করতেছে, এই জন্য তো ডায়লগ হচ্ছে না, তাই তো বলি ডায়লগ হয় না কেন?
কথা বেশি কয়, পকর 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 পকর।
এটা গেল রনিদা। হ্যাঁ
রেডি? আমি খোলাই দিচ্ছি। রেডি?
এই ককশিটটা এখানে ধরেন না।
কি করিব জান?
কি করিব জান, কবিতাই যে আমার প্রাণ।
জান না জান।
জান জান কি করিব জান, কবিতাই যে আমার প্রাণ।
জান। কি করিব জান? কারণ এটা
তুমি কি টেনশন করিতেছ মরিয়া, আমার আশা দেখে দেরিয়া?
আমার আসিতে দেরি,
আমার আসিতে দেরি দেখিয়া।
ক্লোজে খেয়াল আইতাছি।
কি আছে দেখেন, ওটা ক্লোজ নিতেছে।
আচ্ছা দেখি দেখি দাঁড়ান, আরেকটা বার দেখি না, আমি ক্লোজ করতে করতে কি মাঝখানে যাওয়া যাবে না।
দেখিয়া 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 প্রিয়।
না
আছে, কমপ্লিট শটে আছে দুইজন।
দিয়ে আবার জিন্সের প্যান্ট পরছে, আমি এই ফার্স্ট দেখলাম।
তা হে পড়বেন আমার বাইক কি কোন দেয় না।
এখন থেকে তাই করবো।
আমি তো দেখলাম ইতে ই পড়তে।
এরপর ছবি বানাইতে যেতে এক ডন এক মাফিয়া আগামী সপ্তাহে, তাহলে একসঙ্গে সত্যি হবে না?
ও আমি আছি, আমি আছি।
অবশ্যই থাকবো। এক ডন এক মাফিয়া।
কি ছবি?
আমাদের মেকার নাম সালমা ফার রাখছেন।
আমি কইছি।
হ্যাঁ সালমা পরে বললা
আমাকে একটু মেকআপ রেডি হিসেবে রাখেন।
তাই,
হ্যাঁ
তাহলে হোগা মারা সারা আকাশ বাতাস।
তাহলে আমার এদিকে থাকবে, এটাকে খুঁজে বের করতে হবে।
আমি থাকবো, আমি মেকআপও থাকবো, আমি রেডিও থাকবো।
ও গুড, ভেরি গুড।
তুমি একটু হালকা সামনের দিকে বের হও, এদিকে
তাহলে স্মৃতি,
স্মৃতি আপনার সিস্টেম ব্যাকটা
সামনে আসো,
হ্যাঁ
আপনাদের খুশি যেখানে আমাকে রাখবেন।
এদিকে বের হও।
এতটা সময়গুলো এখনো আসার নাম নেই। আমি কিন্তু স্ক্রিপ্টের বাইরে সব বলে দেবো, তুমি করবা তোমার মতো করে।
তারপরে তুই বেটা বিড়ি তো মানি ব্যাগ দিয়ে গেছে, মানি ব্যাগ গেছে।
এতটা সময় গেল এখনো আসার নাম নেই।
একটাই ডায়লগ দিব।
হ্যাঁ একটাই তো, একটাই।